হ্যালো বন্ধুরা, গীতা ট্যারোট কার্ডে আপনাদের সকলকে স্বাগত জানাই। আশা করি আপনারা প্রত্যেকে ভালো আছেন, সুস্থ আছেন এবং পজিটিভ আছেন। তো আজকে দেখব যে আপনার মানুষটি নিজের থেকে ফিরে আসতে চাইছেন আপনার কাছে। সে আপনার কাছে নিজের থেকে ফিরে আসতে চান। কেন এখন নিজের থেকে ফিরে আসতে চাইছেন সেটা তো দেখতে হবে। বন্ধুরা, প্রত্যেকে পজিটিভ থাকবেন, পজিটিভ হয়ে রিডিং দেখবেন, তবেই কিন্তু আপনার সাথে মিলবে। আর লাইকটা করে তবেই কিন্তু ভিডিও দেখবেন সব সময়। দেখুন, আমাদের এটা এনার্জির কাজ, এনার্জি নিয়ে আমরা কিন্তু কাজ করি। তো এবার যারা জেনারেল রিডিং, যারা লাইক না করে দেখবেন হয়তো অনেকের কম মিলবে, এটা হতেই পারে। আর জেনারেল রিডিং প্রত্যেকের জন্য, এই রিডিং বিবাহিত অবিবাহিত সমস্ত, আমি আর সব কিছু বলতে ইচ্ছা হয় না ওই নামগুলো, সবার জন্য, ঠিক আছে? থার্ড পার্টি থাক না থাক, সবার জন্য, সবার জন্য এই রিডিং সবাই প্রত্যেকে দেখতে পারেন। প্রত্যেকের সাথে কিছু না কিছু নিশ্চয়ই মিলবে আশা করি। তো এখন সিচুয়েশানটা দেখে নিই বন্ধুরা, তারপর আমি দেখব যে গাইডেন্স কার্ড নেব। জাজমেন্ট, ডেথ কার্ড, নিউ বিগিনিংয়ের কার্ড চলে এসছে। আপনার মানুষটি আধ্যাত্মিকতা পথে আছে বটে, তবে একটু একটু চিটিং করার মতো, মানে মিথ্যে কথা গোপন করা, এই জিনিসটা না ওনার মধ্যে খুব কাজ করছে, কাজ করে। হয়তো শিক্ষিত বা শিক্ষিতা, কিন্তু উনি এখন দেখুন হ্যাংম্যান হয়ে রয়েছেন। ওনার পরিস্থিতিটা ডেথ কার্ড গেছে মানে প্রচুর ক্ষতি হয়েছে ওনার, অনেক কিছু ক্ষতিকে বোঝায়। Knight of Swords। তো এখানে যেটা আমি দেখতে পাচ্ছি, আপনার পার্টনারের মনে প্রচুর স্বপ্ন, বড় বড় স্বপ্ন দেখতে ভালোবাসেন, অনেক দূর যাবেন, অনেক প্রতিষ্ঠিত হবেন, বা এরকম ইচ্ছা ওনার যে মানে এরকম একটা পয়সা, এরকম একটা জায়গায় আমি আসব যে আমি হুকুম করব, আমার হুকুমে সবাই চলবে, এরকম একটা জায়গায়। আর এখন আমি সিঙ্গেল থাকবো, এনজয় করব, এরকম একটা মানসিকতা কিন্তু আপনার মনের মানুষটির মধ্যে রয়েছে যে আমি সিঙ্গেল থাকবো, এক্ষুনি বিয়ে করব না, সিঙ্গেল থেকে আমি অর্থ উপার্জন এতটাই করব যে আমি এনজয় করব, ঘুরবো বেড়াবো, যা ইচ্ছা ঘুরে বেড়াবো, এরকম একটা। আর ঘুরতে উনি ভালোবাসেন। যখন তখন হয়তো ছুটি পেলেন তো বেরিয়ে পড়লেন কোথাও, সেটা কাউকে নিয়েও যেতে পারেন আর একাও যেতে পারেন, ঠিক আছে? সেটা আপনাদের মনের মানুষ আপনারা বুঝে নেবেন। এতটা ডিটেলস তো এখানে বলা যায় না, কারণ সবার সাথে নাও মিলতে পারে। তো যাই হোক, উনি ঘুরতে খুব ভালোবাসেন আর উনি সিঙ্গেল থাকতে ভালোবাসেন। উনি দায়িত্ব নিতে ভয় পান। ওনাকে যখনই দায়িত্বে বিয়ের কথা বলবেন তখনই দেখবেন উনি পালাবে, উনি পালাবে বা তখন নানান রকম কথা আপনাকে বোঝাতে থাকবে, যেটা মানে আপনার হয়তো আর ভালো লাগবে না, যে এটা আমি কি করলাম, এনাকে ভালোবেসে আজকে আমি কি ভুলটা করলাম, এটা আপনাদের কিন্তু মনে হবে। এটা জেনারেল রিডিং বন্ধুরা, সবার সাথে মিলবে আমি কিন্তু বলছি না, কিছু মানুষের সাথে নিশ্চয়ই মিলবে। যাদের মিলবে তারা অবশ্যই আমাকে কিন্তু কমেন্টের মাধ্যমে জানাবেন। কারণ কি, আমি কমেন্ট করে আপনারা জানালে যে আমার বিশাল উপকার বা অপকার হবে তা নয়, আমি বুঝবো যে রিডিংটার সঙ্গে কতজনের মিলল, ঠিক হলো কি না, এটাই, আর কিছু না। তো উনি এখন দেখুন যাই করে থাকুক, এখানে কিন্তু থার্ড পার্টি আসেনি, আমি বলছি না থার্ড পার্টি, তবে ওনার কোনো কিছুর চিটিং হয়েছে, মানে ওনার সাথে কেউ চিটিং করেছেন, টাকা পয়সা চোট হয়েছে ওনার, অর্থনৈতিক ক্ষতি, মানসিক ক্ষতি, বা ধরুন বয়স্ক যদি কেউ থেকে থাকেন আত্মীয় স্বজনের মধ্যে মারাও যেতে পারেন, এরকমও কিন্তু আমি দেখতে পাচ্ছি। এরপরে এই চ্যাপ্টারটা চলে গেছে ওনার জীবনে, গিয়ে এবার কিন্তু উনি একটা ভালো পজিশানে এসছেন। এখন উনি নিউ বিগিনিং কিন্তু করতে চাইছেন বা নিউ বিগিনিং চিন্তাভাবনা করছেন। তো আপনার কথা এখন কিন্তু ভীষণ পরিমাণে মনে করছেন, কারণ দেখুন এখানে কুইন অফ পেন্টিকলস এসছে, এখানেও কুইন অফ সোর্ডস এসছে। তো আপনার মধ্যে যে কোনো, আপনি ভীষণ হেল্পফুল মানুষ হয়তো। তো এখানে রানীর কার্ড এসছে, এটা যে শুধুই রানী হবে এমনটা নয় বন্ধুরা, আপনারা যদি কেউ মহিলা থাকেন তো এটাকে রাজা ভাববেন, হ্যাঁ, তাহলেই কিন্তু আপনাদের সাথে ঠিকঠাক মিলবে, এটা আপনারা নিজেরা ঠিক করবেন।
তো এখানে যে দুটো কুইনই এসছে, সেই কুইন দুটোর মধ্যে প্রচুর স্ট্রেংথ রয়েছে, এক্সপিরিয়েন্স রয়েছে এবং এনাদের না যে কোনো ভীষণ হেল্প করতে মানুষকে ভালোবাসেন, আর মানুষের বিপদে হয়তো ঝাঁপিয়ে পড়েন বা মানুষকে অসহায় দেখলে ওনার সাধ্য মতন, মানে আপনার সাধ্য মতন আপনি হয়তো সাহায্য করার ক্ষমতা মানে চেষ্টা করেন। তো আপনার মধ্যে এক্সপিরিয়েন্স রয়েছে, এখানে কিন্তু স্ট্রেংথ রয়েছে, উইজডম রয়েছে, আপনার প্রোটেক্ট করার ক্ষমতা রয়েছে। আপনি যে কোনো কিছুর থেকে ওভারকাম করতেও পারেন। খুব সুন্দর আপনার মার্জিত মানে স্বভাব চরিত্র, মার্জিত, মানুষকে সম্মান দিতে জানেন। আপনি হয়তো আপনার পার্টনারকে সম্মান দেন, সেটা মহিলা হন আর পুরুষই হন, শুধু ভালোবাসেন না, তাকে হয়তো শ্রদ্ধাও করেন যে সে আমার মনের মানুষ, সেই হিসেবে তাকে শ্রদ্ধা করেন। এখানে যেটা আসছে, তো উনি থার্ড পার্টি এসছে। যাই হোক, উনি হয়তো কোনো জায়গা জার্নি করছেন, কোথাও ঘুরতে যেতে পারেন, কিন্তু উনি ঘুরতে ভীষণ ভালোবাসেন। উনি যখন তখন হয়তো ছুটি, এক দুদিনের ছুটি পেলেই উনি কিন্তু বেরিয়ে পড়েন। এখানে দেখা যাচ্ছে উনি যে কোনো জার্নির মধ্যে রয়েছেন, সেই জার্নিটা ঘুরতে যাওয়ার এবং জীবনের জার্নি, যেখানে উনি স্টেবিলিটি পাওয়ার জন্য প্রচুর প্ল্যান করছেন, নানান রকম মানে চেষ্টা করে যাচ্ছেন যে কিভাবে এখান থেকে বেরোবেন বা এখান থেকে আরও উন্নতি করবেন। তো উন্নতি উনি করবেন, কিন্তু উন্নতি করেছেন, কিন্তু ব্যাপারটা হচ্ছে উনি জাজমেন্ট চাইছেন, জাজমেন্টও কিন্তু অ্যাঞ্জেলরা দিচ্ছেন। অ্যাঞ্জেল কিন্তু জাজমেন্টও বলছেন যে জাজমেন্টও দেবেন। ওনার যে কার্মাটা ছিল সে কার্মাটা হয়তো রিলিজ হয়ে গেছে, সেই জন্য উনি এখন আপনার জাজমেন্ট পাবেন। কিন্তু যে ব্যাপারটা হচ্ছে ওনার নজরটা একটু না অন্যের দিকে। কীরকম ধরুন কারোর মধ্যে অর্থ বেশি আছে, বা কারোর ধরুন কথা দিয়ে বলছি, কারোর তিনতলা বাড়ি আছে, আমরা কি মনে করি, যার যেরকম মানসিকতা, আমি জানি না সবার মানসিকতা কি, আমার অন্তত এটা হয় না। আমি কেউ কিছু করলে আমার খুব ভালো লাগে, ভাবি ঠিক আছে আমি যদি কোনো দিন পারি আমিও করব, কিন্তু কারোর দেখে হিংসা জিনিসটা না আমার মধ্যে আসে না। আপনার বাড়ি সুন্দর, আপনার ফ্যামিলি সুন্দর বা আপনি সুন্দর, আমি দেখি আমার ভালো লাগে, কিন্তু তাই বলে হিংসা হয় না যে আমার কেন নেই। ওনার মধ্যে কিন্তু সেই জিনিসটা আছে, আপনার মনের মানুষটির মধ্যে সেই জিনিসটা আছে, সেই জিনিসটা কাজ করে। তো সেখানে দেখা যাচ্ছে উনি সিঙ্গেল থাকতে ভালোবাসেন, অর্থ ইনকাম করছেন ঠিকই, অর্থ ইনকাম করে উনি মনে করছেন যে বিয়ে করলেই এখন উনি বিয়েটা ঠিক করতে চাইছেন না, বিয়ের কথা বললেই উনি সেখান থেকে সরে যান, কারণ উনি চান যে এনজয় করতে, লাইফটাকে এনজয় করবেন, বিয়ে পরে হবে, ঠিক আছে। তো এরকম একটা সিচুয়েশান আমি দেখতে পাচ্ছি। তো আপনার প্রতি ওনারও কিন্তু শ্রদ্ধা আছে, ভালোবাসা আছে, সেই জন্যই কিন্তু উনি জাজমেন্টটা চাইছেন এবং উনি আপনার কাছে ফিরে আসতে চাইছেন। এখানে আর একটা কথা রয়েছে, উনি বিয়ে করলেও হয়তো সংসার খুব বেশি দিন করতে পারবেন না, কারণ উনি গৃহত্যাগী হয়ে যাবেন। কারণ গৃহত্যাগী হয়ে গিয়ে উনি আধ্যাত্মিকতা পথটাই বেছে নেবেন, চিন্তা করবেন যে আধ্যাত্মিকতা পথে কী আছে সেটা আমি দেখতে চাই, এরকম একটা মেন্টালিটি কিন্তু ওনার আসবে। তো এখানে আমি সিচুয়েশান কার্ডের মধ্যে যেগুলো পেলাম বন্ধুরা সেটা বললাম। এবার আপনাদেরকে আমি গাইডেন্স কার্ডটা নেব, যে গাইডেন্স কার্ডে কি আসছে। কার্ড একটা উল্টোপাল্টা হয়ে গেলে না তখন রিভার্স চলে আসবে, ওই জন্য কার্ডগুলো আগে ঠিকঠাক করে রাখি, উল্টোপাল্টা রাখলে হবে না। গাইডেন্স কার্ড, গাইডেন্স কার্ড, সে নিজের থেকে ফিরে আসতে চান আপনার কাছে, সে আপনার কাছে নিজের থেকে ফিরে আসতে চান। খুব খারাপ, মনটা ভীষণ খারাপ আছে ওনার, উনি স্টাক হয়ে রয়েছেন। আপনাকে কিন্তু টুইন ফিল্ম বা একটা সোলমেট কানেকশন উনি মনে করেন। উনি মনে করেন যে আপনার সাথে একটা এমন সম্পর্ক যে সম্পর্কটা উনি ভুলতে পারছেন না। দেখুন এখানেও জাগলিংয়ের কার্ড এসছে, প্রচুর জাগলিং করছেন হয়তো, যেখানে যার সাথেই থাকুন না কেন। তো এখানে গৃহবন্দী টাইপের একটা ব্যাপার রয়েছে। উনি যেন মনে করছেন যে আমাকে কেউ আটকে রেখে দিয়েছেন বা জেলখানার মধ্যে আমি রয়েছি। কারণ দেখুন এখানে রাতে উনি ঘুমাতে পারছেন না, খুব কষ্ট পাচ্ছেন। আর যে কোনো গোল অ্যাচিভ করবেন বা যাচ্ছেন হয়তো যেতে গিয়ে বা আপনার কাছে আসবেন মনে করছেন, আসতে গিয়ে উনি স্টাক হয়ে যাচ্ছেন। কিন্তু আপনার প্রতি কিন্তু একটা ভরসার জায়গা রয়েছে, ওনার ভালোবাসার জায়গা রয়েছে। উনি কিন্তু মনে করেন যে এটা সোলমেট কানেকশন একটা বা টুইন ফিল্ম সম্পর্ক, নইলে কেন উনি ভুলতে পারছেন না, রাতে ঘুমাতে পারছেন না, কষ্ট পাচ্ছেন, ফোর্সে আসতে চাইছেন। কিন্তু ওনার বুদ্ধিটা একটু ইনম্যাচিওর আছে, মানে মাঝে মধ্যে একটু ভুলভাল কাজকর্ম উনি কিন্তু করেন, সেটা আপনারা হয়তো বুঝবেন ভালো।
ধরুন ঝড় আসছে যেদিক দিয়ে সেই দিকেই উনি চলছেন, তো ঝড়ের দিকে যদি যাই তাহলে তো আমি পিছিয়ে যাব, তাই না? উনি ওনার চলাফেরাটা ঠিক এরকম বুদ্ধির। তো সেই জায়গা থেকে উনি এবার ডেথ কার্ডে আসা মানে হয়তো কিছু পরিবর্তন হবেন। ধাক্কাটা না খেলে তো মানুষের শিক্ষা হয় না, তো ধাক্কাটা খেয়েছেন যেহেতু, এবার কিন্তু শিক্ষাটা হবে। তো স্টাক পজিশানে রয়েছেন, কিন্তু রাত্রে ঘুমাচ্ছেন না আর আপনার কথাই কিন্তু ভেবে যাচ্ছেন এখানে। আর ওনার কেউ একজন আছেন যে হয়তো ওনার গার্জিয়ান হতে পারেন বা কেউ হতে পারেন, খুব ডিসিপ্লিন মেনে চলেন। এখানে একটা রাজার কার্ড এসছে যে খুব ডিসিপ্লিন মেনে চলেন। এই পার্সন কিন্তু ভীষণ এটা মাদার হতে পারে, ঠিক আছে? কিং এসছে ঠিকই, মাদারলি নেচার আছে, সেলফ ডিসিপ্লিন আছে, ইন্টেলিজেন্ট প্রচুর এবং স্ট্রং, হ্যাঁ, ইমোশান আছে। সেটা হয়তো এনার আদেশে আপনার মানুষটিকে চলতে হয়, সেটা ওনার মা হতে পারেন। এখানে বেশিরভাগই কিন্তু আমার ইনটিউশন যেটা আসছে ওনার মা, কারণ এখানে রাজা মা নইলে বাবা, দুজনের একজন। তো গাইডেন্স কার্ড বন্ধুরা এটাই এসছে যে দেখুন উনি রাতে ঘুমাতে পারছেন না, এরকম একটা পরিস্থিতির মধ্যে রয়েছেন। দেখুন যাচ্ছেন, যেতে গিয়ে দেখুন স্টাক হয়ে রয়েছেন, দাঁড়িয়ে পড়ছেন, মানে ইনি একটু ঢিলা গোছের, যে কোনো কিছুতে চটপটে ভাবটা ওনার মধ্যে না নেই, উনি একটু ঢিলা, করছি হবে এরকম একটা ব্যাপার, হচ্ছে হবে। তো যাই হোক, এখানে একটা রানীর কার্ড এসছে, এখানে যেমন রাজার কার্ড এসছে, এখানে কিন্তু একটা রানীর কার্ডও এসছে। এই রানীর মধ্যে সাপোর্টিভ ব্যাপারটা রয়েছে, সেটা আপনিও হতে পারেন, আপনার মনের মানুষটিও হতে পারে। যে সাপোর্টিভ ব্যাপারটা রয়েছে, সে সাপোর্টিভ ব্যাপারটা কিন্তু, সেগুলো কিন্তু আপনি হয়তো ভীষণ কেয়ার করতেন ওনাকে, বা উনিও হয়তো আপনাকে কেয়ার করতেন, যাই হোক একজনের হবে। এখানে কিন্তু দেখা যাচ্ছে যে ভীষণ সিম্প্যাথি আছে ওনার মধ্যে বা আপনার মধ্যে, ভীষণ ঠান্ডা শান্ত মানুষ, সেটা আপনার মনের মানুষও হতে পারেন, খুব শান্ত টাইপের। তো এই জায়গায় দেখা যাচ্ছে যে উনি চাইছেন যে এবার নিজের থেকেই হয়তো আপনার কাছ থেকে হয়তো কোনো সাড়া পাচ্ছেন না, তাই এবার নিজেই হয়তো আপনার কাছে ফিরবেন, এটাই চিন্তাভাবনা করছেন যে আপনার নিজের থেকেই আমাকে যেতে হবে, এটা কিন্তু উনি ভেবেছেন। তো নিজের থেকে কিন্তু আপনার কাছে বন্ধুরা ফিরে আসবেন উনি। তো আজকের গাইডেন্স কার্ড এই অবধি রাখবো, ভিডিওটা কমপ্লিট করব। তো আপনাদের কেমন লাগলো অবশ্যই জানাবেন। আর আমি টিউবটা উঠিয়ে দিয়েছি ওপর দিকে, এখন যাতে আপনাদেরও অসুবিধে না হয়, আমারও চোখের অসুবিধা না হয়, তার জন্য লাইটটা উঠিয়ে দিলাম উপরের দিকে। লোক ডেকে ডেকে আর পাই না। হোলি গেল তো, সব ঘুরতে বেড়াতে গেছিলো, কাজের চাপ ছিল, আসতে পারেনি। তো আজকে দেখি খুব সকালেই এসছেন। যাই হোক, কাজটা করিয়ে নিলাম। তো প্রত্যেকে কিন্তু ভালো থাকবেন বন্ধুরা, সুস্থ থাকবেন, পজিটিভ থাকবেন। আর পজিটিভ না থাকলে কিন্তু পজিটিভ কিছু জীবনে হয় না। তাই জন্য পজিটিভ সবসময় থাকবেন। আমি কিন্তু এ কথাটা যারা আমার কাছ থেকে পার্সোনাল রিডিং নেন তাদেরকেও বোঝাই, আপনাদেরও বলবো যে পজিটিভ থাকুন আর এত চিন্তা করবেন না, যেটা ভাগ্যে আছে সেটাই হবে। নিজেদের চেষ্টা করতে হবে ভালো জিনিসের প্রতি। যে যদি ঠকিয়ে আপনার পার্টনার অন্য কারোর কাছে চলে যায়, তার জন্য কেন কষ্ট পাবেন আপনি? এটা তো ঠিক না। সেখানে ঘেন্না আনুন, সেখানে সেই ঘেন্না আনুন যে আমি ভুল করেছি, আমি নিজেকে ভালোবাসলে ভালো হতো। নিজেকে ভালোবাসতে শিখুন, তবে না অন্য কাউকে ভালোবাসতে পারবেন। আর নিজের দিকে ফোকাস দিন, দিয়ে এগিয়ে যান। আজকের মতো এখানেই রাখছি। <coughs> টাটা।